নমস্কার বন্ধুরা, তো আজকে আমার কাছে দুই দাদা এসছে উলুবেড়িয়া থেকে, হাওড়া উলুবেড়িয়া থেকে। তো ওনারা অনেক সকালবেলা এখানে এসছেন, তো কিছু কয়েন আমার কাছে নিয়ে এসছেন। সেই কয়েনগুলো আমরা আজকে দেখব, কোন কয়েনগুলো কীরকম কী দাম টাম হয়। তো আপনারা যে দাদা এসছেন, দাদা আপনাদের মুখ থেকে শুনে নেবো কীভাবে এসছেন এবং আসা সুরক্ষিত কি না এখানে, আর এখানে কোনো আমরা পয়সা নিই কি না, পয়সা কয়েন দেখানোর জন্য কোনো পয়সা নিচ্ছি কি না, সেটাও দাদার মুখ থেকেই শুনবো। তো দাদা একটু বলুন, আপনার নামটা বলুন, আর কোথা থেকে এসছেন, আর এখানে আসা কি সেফ কিনা একটু যদি বলুন।
আমি এসেছি হাওড়া উলুবেড়িয়া থেকে। আর হচ্ছে এখানে আসতে গেলে কোনো পয়সা কড়ি লাগে না। আমি হচ্ছে হাওড়া থেকে ধর্মতলা মেট্রো। আমি এসেছি হাওড়া উলুবেড়িয়া থেকে। এখানে আসতে কোনো অসুবিধা নেই, বা এখানে কয়েন সেল করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, নিশ্চিন্তে আসতে পারে নির্ভয়ে।
হুম,
আর হচ্ছে এসে দেখুন বা আগে ভিডিও দেখুন, জানুন, বুঝুন, তারপর আসবেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি তো ঠিক
এখানে
হুম, ঠিক আছে।
বলছেন। আপনার নামটা একটু বলুন।
আমার নাম শুভাশিস, আমি হাওড়া সালকিয়া থেকে আসছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দাদা দুই পাশে পাশেই এসছেন, দাদারা রিলেটিভ হয়তো। তো ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার শ্বশুর হয়নি।
জামাই।
তো তো দুজনেই এসছেন এখানে, জামাই আর শ্বশুর মিলে। তো এসছে এখানে কতটা মানে রাস্তায় এসছে, প্রথমত ইনি দেখতে এলেন কেমন কি এখানে কয়েন বিক্রি করা যায় কি না। মনে তো একটা মানুষের মধ্যে ভয় থাকে যে কয়েন নিয়ে যাচ্ছি, এখানে বিক্রি হবে কি না, কি একটা টাকা পয়সার ব্যাপার অনেক কিছু। তো মানুষের মধ্যে একটা সংশয় থেকে যায় যে টাকা সঠিক জায়গায় যাচ্ছি কি না, প্রথম কথা।
হুম,
আর অজানা জায়গায় প্রত্যেকেই একটু ভয় পায় প্রথমত।
সে তো অবশ্যই।
তো আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, তারা প্রত্যেককেই বলছি, তো আপনারা নির্ভয়ে আসতে পারেন এখানে। কোনো আপনার এখানে টাকা পয়সা লাগে না, আর কোনো টাকা পয়সার জন্য কোনো আপনার এক্সট্রা পেও করতে লাগে না। তো আপনারা নির্ভয়ে আসুন। তো আমরা এবার দাদার কাছে কয়েকটা কয়েন দেখে নেব, কী কী মোটামুটি কয়েন নিয়ে এসছেন। তো সেই কয়েনগুলোর বিবরণ আজকের দেখুন। মোটামুটি অনেক দাদা কয়েন নিয়ে এসছে, দাদা ব্যাগের মধ্যে তুলে দিয়েছে সব। একটু বার করো তো একটু কয়েনগুলো একটু। তো তো দেখুন দাদা কয়েনগুলো অনেক কয়েন নিয়ে এসছে। দেখুন এইটা দু টাকার কয়েন নিয়ে এসছেন, আজাদিকে অমৃত মহোৎসব। তো একটু কয়েনটা বার করি, তাহলে আপনারা দেখতে পাবেন। আর এদিকে অমৃত মহোৎসব, আর দু টাকার দেখুন রেনড্রপ কয়েন নিয়ে এসছেন এই ইয়ে। তো এই কয়েনগুলো এখন বর্তমানে কোনো মূল্য নেই, এগুলোর প্যাকেট বিক্রি হয়, প্যাকেট ছাড়া নর্মাল কয়েন বিক্রি হয় না। একশো পিসের প্যাকেট যেটা ব্যাংক সিল প্যাকেট হয় সেইগুলো বিক্রি হয়। আর এই আজাদিকে অমৃত মহোৎসবের দু টাকার কয়েন যেটি আছে, সেটি হচ্ছে দু হাজার একুশ সালের হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের যেটা কয়েন, সেটা হচ্ছে রেয়ার কয়েন, সেগুলো কম দামে বিক্রি হয়। এখন বর্তমানে এই কয়েনটির মূল্য হচ্ছে চারশো টাকার কাছাকাছি। তো এই কয়েনগুলি আপনারা নর্মাল অন্য কোনো সালের বিক্রি হবে না। তো এর এই কয়েনগুলো আপনারা কালেক্ট করবেন না, এগুলো আপনারা খরচা করে দেবেন। তো দাদাকেও তাই বললাম। তো এর মধ্যে আরও পিতলের যে কয়েনগুলো দেখছেন, ব্রাশ ব্রাশ নিকেলের যে কয়েন, আমি কালকে একটা ভিডিও ছেড়েছি। তো ব্রাশ নিকেলের কয়েনের মধ্যে যেগুলো কয়েকটি কয়েন আছে, যেমন এগুলো হচ্ছে আবার রেনড্রপ কয়েন দাদা নিয়ে এসছে কয়েকটা। তো রেনড্রপ কয়েন এগুলো বিক্রি হয় না বন্ধুরা, এগুলো হচ্ছে প্যাকেট বিক্রি হয়। দু হাজার বাইশ সালের যদি রেনড্রপ কলকাতা মিন্টের হয়, যদি প্যাকেট যদি হয় আপনাদের কাছে প্যাকেট বিক্রি হবে, নর্মাল বিক্রি হবে না। তো আর একটা কয়েন সম্বন্ধে, এই যে পাঁচ টাকার দেখুন, পাঁচ টাকার কয়েন একটু হাতে নিয়ে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। তো এই দেখুন পাঁচ টাকার কয়েন যেগুলো নিয়ে এসছেন দাদা, এর মধ্যে যে মিউল হয় সেই মিউল কয়েন আমার ভিডিওতে দেওয়া আছে। এটা নর্মাল কয়েন। মিউলটা যদি পাঁচ টাকার এই কয়েনের মধ্যে যদি পঁচিশ পঞ্চাশ পয়সা যে হস্তমুদ্রা যে কয়েনটি তার ডাইটি যদি লাগে যায়, তাহলে এই রিংগুলো মোটা হয়, এবং আমার ভিডিওতে বলা আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো এই কয়েন নর্মাল কয়েন, এই কয়েন কিন্তু আপনারা নিয়ে আসলে বিক্রি হবে না।
এটা বাঘ বাঘ সাত
আপনাদের বাবা করে বলছি, আপনারা কমন কয়েন নিয়ে আসবেন না, রেয়ার কয়েন হলে আমি কিনে নেব। এবং এখানে অনেকগুলো কয়েন নিয়ে এসছে, দেখুন এই একটা কয়েন, দেখুন এই একটা কয়েন, এই একটি কয়েন, এগুলো এই কয়েনগুলি সব আপনার মিউল হয়। এই একটি কয়েন নিয়ে এসে ভগৎ সিংয়ের কয়েন, এটা কিন্তু এগুলো বিক্রি হয় না।
দশটা বাঘ বাঘ
তো বন্ধুরা এইগুলো ধরনের কয়েন, এই যে দেখুন ওএনজিসি কয়েন, দাদাকে বললাম যে এই কয়েনগুলো বিক্রি হবে না, এগুলো আপনারা খরচা করে দিন, এগুলো কমন কয়েনের মধ্যে পড়ে, মিউল কয়েন হলে তাহলে বিক্রি হবে। তারপর দাদা নিয়ে এসছেন এই দশ টাকার কয়েনগুলো, দেখুন দশ টাকার মধ্যে কয়েন, এই কয়েনগুলি। তো এই কয়েনগুলি কমন কয়েনের মধ্যে পড়ে, এই কয়েনগুলি বিক্রি নেই। এখন দশ টাকার কয়েন বর্তমানে এখন কেউ মূল্য এমনভাবে বইগুলো লেখা হচ্ছে, তো এখন ডাউন প্রচুর। দশ টাকার এই কপার নিকেল কয়েন, এই সরি ব্রাস নিকেল কয়েন, আর আগের পাঁচ টাকা যেগুলো দেখালাম, এগুলোর ম্যাক্সিমাম কয়েন কিন্তু এখন ডাউন মার্কেট চলছে। তো হিউজ পরিমাণে এখন দেখানো হয়েছে, বইতে বার হয়েছে, যার জন্য এই কয়েনগুলো অনেক পরিমাণে দাম কমে গেছে। তো এই রানা প্রতাপের কয়েনটি দেখতে পাচ্ছেন, এই রানা প্রতাপের কয়েনটি, রানা প্রতাপের কয়েনটি এই কলকাতা মিন্টের কিন্তু একসময় ভালো দাম ছিল, কিন্তু এখন বর্তমানে এই কয়েনটি পনেরো টাকা দাম হয়ে গেছে। তো এই ধরনের কয়েন, কমন কয়েন, এগুলো বিক্রি হবে না বন্ধুরা। আপনারা যেগুলো নিয়ে আসবেন রেয়ার কয়েন, যেমন এই যে পঁচিশ পয়সা স্টিলের পঁচিশ পয়সার মধ্যে দেখুন, পঁচিশ পয়সার মধ্যে তিরানব্বই সালের হায়দ্রাবাদ যদি থাকে আপনারা নিয়ে আসবেন, তাহলে কিন্তু বিক্রি হয়ে যাবে অনায়াসে। এই নর্মাল কয়েন, এগুলো নর্মাল কয়েন আপনাদের বিক্রি হবে না। এরপরে এই দেখুন এই পাঁচ টাকার কয়েন নিয়ে এসে ছবিওয়ালা কয়েন, এর মধ্যে কয়েকটা আমার মিন্ট আমার এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখবেন যে এই পাঁচ টাকার ছবিওয়ালা কয়েনের মধ্যে নর্মাল কয়েন এগুলো এগুলো আপনাকে বিক্রি করতে পারবেন না, যদি কন্ডিশান না ইউনিভার্সিটি কন্ডিশান হয় তাহলে বিক্রি করতে পারবেন। এরপরে দাদারা নিয়ে এসছেন কিছু, এই দেখুন পাঁচ টাকা দুটি কয়েন, হ্যাঁ দেখুন পাঁচ টাকা দুটি কয়েন, সুস্থ মা সুস্থ শিশু যে কয়েনটি, চাইল্ড হেলথ এবং মাদার মাদার হেলথ এবং চাইল্ড হেলথ।
দেখো ওর মধ্যে এর মধ্যে
তো এই দুটি কয়েনের মধ্যে এই দুটি কয়েনের মধ্যে এটা দেখুন, দুটি বোম্বে মিন্টের কয়েন রয়েছে। তো এই কয়েনটি কয়েনটির মধ্যে নয়ডা মিন্ট সবচেয়ে রেয়ার, তারপর হায়দ্রাবাদ মিন্ট, তারপর হচ্ছে বোম্বে মিন্ট। কিন্তু কন্ডিশান এই রকম কন্ডিশান দেখছেন, এই রকম কন্ডিশানে এই কয়েন আপনারা ভ্যালু কিছু পাবেন না। যদি আপনার এই কয়েনটাই যদি নর্মাল, এটা বোম্বে মিন্টের কয়েন সবচেয়ে দাম কম, বইতে মনে হয় সম্ভবত হাজার টাকা দাম দেওয়া রয়েছে, কিন্তু এই কন্ডিশানে আপনার এইটা পঁচিশ টাকার বেশি আপনারা বিক্রি করতে পারবেন না। কন্ডিশান বুঝুন, যদি ইউএনসি কন্ডিশান আছে তাহলে কিন্তু এই কয়েনটি মিনিমাম পাঁচশো ছশো টাকা দাম ওনারা পেতেন, কিন্তু কন্ডিশান খারাপ যেহেতু এটি ইউজ কয়েন, যার জন্য এটার দাম একদম জিরো। এ একটি কয়েন দেখুন, এ একটি কয়েন দেখতে পাচ্ছেন, এই একটি কয়েন, এই কয়েনটি কিন্তু নর্মাল কয়েনের মধ্যে পড়ে। বইতে স্কেয়ার হলে কি হবে, মার্কেটে কিন্তু এটা নর্মাল কয়েন, এই কয়েন প্রচুর লোকের কাছে আছে, যার কারণে এই কয়েনটি নর্মাল দামে বিক্রি হয়। বন্ধুরা, এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে যদি হতো এই কয়েনটি একশো টাকা মূল্য হতো এই কয়েনটি, কিন্তু এখন এই কয়েনটির দাম তিরিশ টাকা। এই যে স্টিলের কয়েন দাদা নিয়ে এসছে, ছবিওয়ালা কয়েন, এই স্টিলের কয়েন, এটি এই নর্মাল এক টাকার কয়েনের চেয়ে স্টিলের কয়েন কিন্তু অনেক ভ্যালু। এগুলো মোটামুটি দশ থেকে বারো টাকা পনেরো টাকা কন্ডিশান অনুযায়ী বিক্রি হয়। এই দাদা আরেকটি কয়েন নিয়ে এসছে, দেখুন একটি কয়েন ইন্দিরা গান্ধীর মিউল কয়েন, এটি ফিশিয়ারির যে কয়েনটি আছে তার কয়েনের পিছনের ডাইট এটি হয়েছে। তো এই ইন্দিরা গান্ধীর কয়েনটি নর্মাল কয়েন কিন্তু মূল্য নেই, কিন্তু এই মিউল কয়েনটা যেহেতু পঞ্চাশ পয়সার কয়েন, দাদাকে আমরা একটা দাম বলেছি। এবার এই কয়েনটি পঞ্চাশ পয়সার মূল্য কত দামে বিক্রি হয়েছে সেটা দাদা বলতে পারবে। দাদা এই কত দাম বলেছি এটা?
দেড়শো দেড়শো কত কত ভাই দেড়শো দেড়শো।
এটা পঞ্চাশ পয়সাটা, এটা দেড়শো টাকা দাম বলেছি, দেড়শো টাকা এনাকে বলেছি, দেড়শো টাকা ওনাকে দেবো। দেখুন পঞ্চাশ পয়সার কয়েন একটা দেড়শো টাকাতে বিক্রি হলো, কোনো কত দূর বেরোলো, অনেক গুণ। তাহলে পয়সা বিক্রি হয় যদি সেই সব যদি দামি হয়, তাহলে দামি না হলে সেই কয়েনে কোনো কয়েনই বিক্রি হবে না। যদি দামি না হয় কোনো কয়েনই বিক্রি করতে পারবেন না। যেমন দাদা আমার কাছে কটি কয়েন নিয়ে এসছে, এই যে দেখুন পাঁচ টাকার কয়েন, ডেফিনেটিভ কয়েন, তো উনি আমার পিস হিসাবে বিক্রি করে দিয়ে গেছেন। এবার এক টাকার কয়েনও রয়েছে, পিস হিসাবে বিক্রি করেছেন। এবার একটি নোট নিয়ে এসছেন, তো নোটটি হচ্ছে এইচ বি ইয়াঙ্গারের যে নোটটি, এটি এটা সেকেন্ড ইস্যু, ফার্স্ট ইস্যুটার দাম বেশি। তো এই নোটটির কন্ডিশান খুবই খারাপ, মানে দেখুন আপনারা দেখুন ভাঁজ পড়ে গেছে, তারপর কেটে গেছে, এরকম ভাঁজ, এই ধরনের নোট আপনারা আনলে কিন্তু বেশি দামে বিক্রি করতে পারবেন না। এই রকম নোট যদি কন্ডিশান ইউএনসি কন্ডিশান থাকে তাহলেই বইয়ের দামে আপনারা বিক্রি করতে পারবেন, নচেত এই দাম এই কয়েনটা পাঁচ টাকার মূল্য আপনি খুব বেশি একশো টাকা দেড়শো টাকায় বিক্রি করতে পারবেন, এর বেশি বিক্রি হবে না। কিন্তু যদি কন্ডিশান ভালো থাকতো এই কয়েনটি, এই নোটটি বিশেষ করে উনি সাতশো টাকা আমার কাছ থেকে নিয়ে যেতে পারতো।
আর তোমার সেই কয়েনগুলো সব দিয়ে দেবো, সাতশো তিনশো করে
ওনার কাছ থেকে এই এস জগন্নাথের এই কয়েনটা, এই নোটটি আমি নিয়েছি। তো এই নোটটি আমার দামটা এখন ওনাকে বলিনি যদিও।
না কয়েন হচ্ছে হুম কালকে যে লোড করতে হবে, হবে কালকে যে লোড হবে, খুলে দেবো না দিয়ে
তো এই নোটটি অ্যাকচুয়ালি বিক্রি হয় না, উনি অনেক দূর থেকে এসছে, তো ওনার তো গাড়ি ভাড়া খরচা ওঠাতে হবে, সেই কারণেই এই কমন নোটটি আমি নিয়েছি। তো এর দেখুন এল কে ঝাঁ, এই যে আইজি প্যাটেল দেখুন, আইজি প্যাটেলের তিনটে নোট আমি নিয়েছি। এইটা ওনাকে এই তিনটে নোট, এই তিনটে নোট আমি আমার কাছে আমার কাছে কালেকশান করলাম। তো এই তিনটে নোট কমন নোট, কিন্তু যেহেতু উনি অনেক দূর থেকে এসছেন, ওনাদেরকে না নিলে একটু আবার আমার সবটাই ফিরিয়ে দিলে একটা ব্যাপার অন্য জায়গায় দাঁড়াবে। তো এই তিনটে নোট আমার আমার জন্য নিয়ে রেখে দিয়েছি, কারণ এগুলো নোটগুলি বিক্রি হবে না। তো এই ধরনের নোট আপনারা আনবেন না, এই ধরনের নোট বিক্রি হয় না। অমিতাভ বোস দু টাকার মধ্যে অমিতাভ বোস যদি থাকে সেই নোটটি বিক্রি হবে। আর উনিশশো চৌষট্টি সালের আগে যে নোটগুলি আছে সেইগুলো বি রামারাও বা এইচ বি ইয়েঙ্গার বা এ আগারকার, এই ধরনের নোট যদি থাকে তাহলে আপনারা নিয়ে আসবেন, তাহলে বিক্রি হবে। এই নোটগুলি আপনারা কমন নোট, এই নোট বিক্রি হবে না। তো আজকে বন্ধুরা দেখলেন দাদা যেগুলো কালেকশান করে নিয়ে এসছে, তো এর মধ্যে অনেক যেগুলো আমি নিয়েছি তার ninety percent ninety percent coin উনি কিন্তু রিটার্ন নিয়ে চলে যাচ্ছে। এই যে কয়েনগুলো দেখছেন, এই একটা কয়েন নিয়ে এসছে, হ্যাঁ, তো এই একটা কয়েন, হ্যাঁ সরি, তো এই ধরনের আরবিআই কয়েন, এই যে লুইস ব্রেল, এই যে লুইস ব্রেল কয়েন দেখছেন, লুইস ব্রেল কয়েন একদম কমন কয়েন। তো এইটা আরবিআই কয়েন। এই আরবিআই কয়েনে, এই আরবিআই যত ধরনের কয়েন আছে, পাঁচ টাকার কয়েন দেখুন, আর এক টাকার কয়েন আছে, এবং দশ টাকার কয়েন আছে, এবং দু টাকার কয়েন, এই সব কটাই কয়েন কিন্তু নর্মাল কয়েন। এগুলো আরবিআই কয়েন কমন পরিমাণ, প্রচুর পরিমাণে বার হয়েছে। তো এই কয়েনগুলো আপনার বিক্রি করতে পারবেন না। এই কয়েনগুলো দাদাকে বলবো এগুলো খরচা করে দিতে, কারণ এই কয়েনগুলো ভবিষ্যতেও এটার কোনো বাড়ার কোনো চান্স নেই। তো দাদাকে এই জন্যই কয়েনগুলোকে আমি বলবো যে এই কয়েনগুলো আপনি বিক্রি করে দেবেন, মানে কাজে লাগিয়ে দেওয়ার জন্য। এখনও তো এই কয়েন আমাদের মার্কেটে চলছে, তো এই কয়েনগুলো আপনারা মজুত করে রাখবেন না, এগুলো কোনো ভ্যালু নেই আপনাদের কাছে। এই কয়েনগুলো মজুত করে রাখবেন না। মার্কেটে কয়েনের অনেক সমস্যা হচ্ছে, যারা আমাদেরকে অনেকেই বলে দাদা আপনারা কয়েন নিচ্ছেন বলে মার্কেটে কয়েন কালেকশান বন্ধ, মার্কেটে কয়েন দেখা যাচ্ছে না। তো আপনাদের মতন যারা এইসব কয়েন কালেকশান করে রাখছেন তারা অবশ্যই বলবো এই কয়েনগুলো আপনারা খরচা করে দিন, কারণ এই কয়েনগুলো আপনারা বিক্রি করতে পারবেন না। আমরা যে কয়েন আমরা কালেকশান করছি, যেগুলো রেয়ার কালেকশান, রেয়ার কালেকশান বলতে আমাদের ভারতবর্ষে যেসব কয়েন অল্প পরিমাণে ছাড়া হয়েছে সেই কয়েনগুলো আমরা কালেকশান করছি। সেই কয়েনগুলি এককালে আমাদের পরের জেনারেশান যারা আছে তারা যাতে এই কয়েনগুলো ইউজ করে দেখতে পারে, তাই জন্য এইগুলো কালেকশান, এগুলো প্রিজার্ভ করা হয়। তো প্রিজার্ভ করার জন্য এই কয়েনগুলো কালেকশান করা হয়। তো আজকে বন্ধুরা দেখলেন সব ওনার কাছে যে কয়েনগুলো নিয়ে এসছে সবই কমন কয়েন।
তো উনি তো যার জন্য ওনাকে এই যে দাদা আরেকটা কয়েন নিয়ে এসছে, দেখুন এই যে দু টাকার ক্রস কয়েন। তো দু টাকার ক্রস কয়েন যতগুলো কয়েন আছে সবই কমন কয়েন, বুঝেছেন? তো এর মধ্যে যেগুলো হয় মিউল হয়, মিউলটা দাদাকে আমি দেখিয়ে দিচ্ছি মিউলটা কেমনগুলো, মিউল কয়েনগুলো তো অল্প স্বল্প দামে বিক্রি হয়। তো দু টাকার এই ধরনের কয়েন ক্রস কয়েন আপনারা কালেকশান করবেন না, দু টাকার ক্রস কয়েন কাজের না। এক টাকার ক্রস কয়েনের মধ্যে যেগুলি দু হাজার চার আছে, সরি হ্যাঁ দু হাজার চার যেটি কয়েন আছে সেই দু হাজার চারের কয়েন আপনারা কালেকশান করবে। দু হাজার পাঁচ ছয় কয়েন ওই এক টাকার কয়েন কোনো মূল্য নেই। আর দশ টাকার ক্রস কয়েনের মধ্যে যেটি হচ্ছে দু হাজার চার সালের পাঁচ সালের যেটি কয়েন আছে, দু হাজার পাঁচ সালের কয়েনটি রেয়ার, আর দু হাজার সাত সালের কয়েনটি হচ্ছে স্কোয়ারের মধ্যে। এই দুটি সাল, ছয় সালের যে কয়েনটি সেটি আপনারা কালেক্ট করবেন না, ওই কয়েনটি আপনারা আপনাকে খরচ করে দিতে হবে। তো এই ধরনের কয়েন আপনারা দেখলেন, আশা করি কেমন লাগলো আপনাদের ভিডিওটা একটু দেখাবেন, আমাদের বলবেন কমেন্টে লিখবে। তো যারা যারা আমার এখানে আসতে চাইছে, এই ভিডিও শেষে লাস্টে আমার অ্যাড্রেস দেওয়া রইল এবং ফোন নাম্বার দেওয়া রইল। আপনারা ফোন নাম্বার দেওয়া রয়েছে বলে ফোন করতে ব্যস্ত হবেন না। ওইতে আপনারা যারা যাদের কাছে রেয়ার কয়েন আছে তারা আমার কাছে চারটে কিংবা ছটার বেশি আপনারা কয়েন পাঠাবেন না। এই কয়েনের বেশি হলে আপনারা দেখতে অসম্ভব হয়। তো আপনার কয়েন পাঠাতে পারেন, আপনারা যদি রিকোয়ারমেন্ট থাকে আপনারা পাঠাতে পারেন। তো আজকের মতো ভিডিওটি অফ করছি। নেক্সট আমার যে ভিডিওগুলি আপনারা পাবেন আপনারা দেখবেন, তাতে আপনাদের লাভ হবে। ধন্যবাদ।